বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী পাঁচ দশমিক চারের অঙ্কগুলো। পাঁচ দশমিক চারের অঙ্কগুলোতে কি রয়েছে? আমাদের রয়েছে গসাগু এবং লসাগু। আমরা গত ক্লাসগুলোতে দেখো গসাগুগুলো কিন্তু করে দিয়েছি। আজকে আমরা দেখব লসাগু কিভাবে করতে হয়। দেখো, প্রথমে আমরা যদি দেখি আমাদের যে সাতাশ নম্বর অঙ্কটি রয়েছে, এখানে দুইটা রাশি রয়েছে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি। আঠাশ নম্বরে দুইটা তিনটা রাশি রয়েছে, উনত্রিশ নম্বরে তিনটা রাশি রয়েছে। তবে লসাগুর ক্ষেত্রে ভাঙানোর নিয়মটা একভাবে আর লসাগুর ক্ষেত্রে কিন্তু অন্যভাবে। আমরা কিন্তু তোমাদের সহজ পদ্ধতিতে গত ক্লাসে কিন্তু আমরা গসাগুগুলো করে দিয়েছি। আমরা আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে লসাগু। দেখো six A cube B square C comma nine A to the power four B D to D square. এখন এটা যদি আমরা দেখি তাহলে গসাগুর ক্ষেত্রে একরকম আর লসাগুর ক্ষেত্রে একরকম। লসাগুর ক্ষেত্রে দেখো ছয় আর নয় আছে, ছয় লিখবা আর নয় কমা দিয়ে লেখার পরে এরকমভাবে একসাথে দুটার কাজ, আর গসাগুতে কিন্তু আলাদা আলাদা কাজ। তাহলে এখানে কি দ্বারা ভাগ করা যায়? দুই দ্বারা। দেখো দুই দ্বারা ভাগ করলে এটা কত হয়? তিন দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা যায় না, কারণ এটা বেজোড় সংখ্যা। তিন দ্বারা ছাড়া দুই দ্বারা ভাগ করা গেলেও ছয় যায় কিন্তু নয় যায় না। তাহলে কত দ্বারা? তিন দ্বারা। তিন দ্বারা তিনের ঘরের নামতা পড়লে কত হয়? তিন দুকোনো ছয়, তিন তিরিকে নয়। এখন এখানে কিন্তু আর কোনো সংখ্যা দ্বারায় দুটা কি ভাগ করা যায় না, কারণ দুই একটা মৌলিক সংখ্যা, তিনও একটা মৌলিক সংখ্যা, আর ভাগ করা যায় না, কারণ দুই দিয়ে দুই এক ভাগ করা যায়, তিন এক যায় না। কিন্তু দুইটা কি ভাগ করতে হবে, এরকম সংখ্যা যদি হয় ততক্ষণ পর্যন্ত ভাগ করা যাবে। আর এখন কিন্তু ভাগ করা যায় না। তাহলে এখন এদের গুণফলে হবে লসাগু। তাহলে কি হবে লসাগু? তাহলে তিন গুণন দুই গুণন তিন, লসাগু কত হবে? তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো হবে লসাগু। তাহলে আমরা যদি দেখি তাহলে এখানে আমরা যেটা লিখবো, তাহলে এখানে ছয় ও নয় এর লসাগু, লসাগু হচ্ছে কত? আঠারো আমরা পেলাম। এবার আমরা যদি ইংরেজি যে অক্ষরগুলো রয়েছে তার আমরা অর্থাৎ এই যে বাকি যে রয়েছে সেগুলো আমরা এখন দেখব। তাহলে কি কি আছে? A cube B square C comma বা ও লিখলাম, O A to the power four B D square. এখন লসাগুর ক্ষেত্রে কি হবে? এটা এদের লসাগু এত ও এত এর কি লসাগু। এখন লসাগু মানে আমাদের বুঝতে হবে লসাগুটা কোনগুলো উত্তরে লেখা যাবে। এই যে আমরা লসাগু কিন্তু সংখ্যাটা বের করে নিলাম। এখন কথা হলো যে গসাগুতে দেখেছিলাম যা তিন দুইটা রাশি হলে দুইটা রাশির মধ্যেই থাকতে হবে, কিন্তু লসাগুর ক্ষেত্রে কিন্তু তা আবার ভিন্ন। কেমন ভিন্ন বলে দুইটার মধ্যে থাক আর না থাক, একটা থাকলেও হবে। তবে লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ার যেটা বিশিষ্ট সেই পাওয়ার আলা বেশি পাওয়ার আলাগুলো লিখতে হবে। যেমন ধরো এখানে এ কিউব আছে, এখানে কত আছে? এ কিউব আছে, এ টু the four আছে। তাহলে বড় কোনটা? এখানে তিনটা এ, এখানে চারটা, তাহলে বেশি কোথায় আছে সেটা কিন্তু লসাগুতে আসবে। গসাগুর ক্ষেত্রে কমটা আর লসাগুর ক্ষেত্রে বেশিটা, তার মানে A to the power four. তাহলে A to the power four একটা লিখলাম। এবার আসি বির ক্ষেত্রে, এখানে কি আছে? বির পাওয়ার দুই, এখানে শুধু আছে বি। তাহলে কি হবে?
তাহলে বির পাওয়ার দুই হবে, বেশি যেটা সেটা নিতে হবে। এখন কথা হলো যে সি এখানে আছে এখানে নাই, কিন্তু সিওকে লিখতে হবে, থাক আর না থাক প্রত্যেকটা অক্ষরই কিন্তু এখানে আবার লিখতে হবে। তাহলে সি আছে শুধু সি, আর এটাতে আবার কি আছে ডি স্কোয়ার, আমরা কিন্তু লিখি নাই ডি স্কোয়ার, তাহলে ডি স্কোয়ারও হবে। তাহলে লসাগুর ক্ষেত্রে প্রত্যেকটি লিখতে হবে, তবে একই জিনিস দুইবার লেখা যাবে না। এখন দেখো এ টু the power four এবং পাওয়ার সবচাইতে বেশি যেটা সেটা লিখতে হবে। তাহলে এর ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ার আলা, বির ক্ষেত্রেও সর্বোচ্চ পাওয়ার আলা লিখবো, আবার সি কিন্তু এটাতে আছে এটাতে নাই, তাও কিন্তু লিখতে হবে। আবার ডি স্কোয়ার এটাতে আছে এটাতে নাই, এই পদে নাই, তাহলে প্রথম রাশিতে নাই, তাও কিন্তু লিখতে হবে। তাহলে প্রত্যেকটাই লিখতে হবে, কিন্তু পাওয়ার বেশিগুলো যেগুলোতে থাকবে সেটা লিখতে হবে। তাহলে অতএব এখন কথা হলো যে আমরা কিন্তু আলাদা আলাদা পর লসাগু বের করে নিলাম। এখন আমরা তাহলে কি লিখবো, পুরোটার যে অঙ্কটা ছিল কত, six A cube B square C O nine A to the power four B D square এর লসাগু, এর লসাগু আমরা লিখব, এর লসাগু লসাগু কি হবে, তাহলে এখান থেকে আঠারো আর এখানে যা আছে তাই A to the power four B square C D square, এটা হচ্ছে লসাগু। এখন তাহলে আমরা উত্তর কিভাবে লিখবো, অতএব নির্ণয় লসাগু, লসাগু আঠারো A to the power four B square C D square, এটা হচ্ছে আমাদের কত নাম্বার প্রশ্ন সমাধান আমরা দেখে নিলাম হচ্ছে সাতাশ নাম্বার প্রশ্ন সমাধান। এবার আমরা দেখব আঠাশ নাম্বার, একইভাবে হবে আঠাশ নাম্বার। তাহলে দেখো আমাদের গসাগুর ক্ষেত্রে পাওয়ার যেটা কম সেটা লিখতাম, এবং তিনটার রাশি হলে তিনটার মধ্যেই থাকতে হবে, কিন্তু এখানে তা কিন্তু নয়, একটার মধ্যে থাকলেই হবে, কিন্তু মাথার উপরে এবার বড়গুলো যেগুলো থাকবে পাওয়ার বেশি আলাদা লিখতে হবে। নাম্বার আঠাশ, আঠাশ নাম্বার আছে five X square Y square comma ten X Z cube, আর আবার আছে হচ্ছে কত ফিফটিন, তাহলে কি আছে Y cube Z to the power four. এখন আমরা যদি দেখি তাহলে পাঁচ দশ আর পনেরো আমরা এক জায়গায় লিখি, সংখ্যাগুলো আগে দেখিনি, পাঁচ দশ পনেরো একসাথে, কিন্তু লসাগুর ক্ষেত্রে একসাথে কত দ্বারা পাঁচ দ্বারা প্রত্যেকটাকে ভাগ করা যায়, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ পনেরো, আর কিন্তু নাই। তাহলে এই তিনটার গুণফলে হবে লসাগু, পাঁচ গুণন দুই গুণন তিন কত হয় তিরিশ, তিরিশ হবে লসাগু। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা সংখ্যাগুলোর লসাগু কিন্তু পেয়ে গেলাম। এখানে কত ফাইভ কমা টেন ও কত ফিফটিন এর লসাগু, লসাগু কত আমরা পেলাম হচ্ছে থার্টি বা তিরিশ, যাই বলি না কেন। এখন আমরা দেখব X square Y square comma X Z S cube O Y cube Z to the power four এর লসাগু, এবার আমরা দেখো এই তিনটা পদের মধ্যে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার এখানে, এখানে এক্স, এখানে কিন্তু নাই, তাহলে এক্স স্কোয়ারটা হবে, দেখতেই হবে। এখানে কোনোটাকে বাদ দেওয়াই যাবে না, কোনোটা আছে কি না দেখার সুযোগ নেই, প্রত্যেকটা লিখতে হবে। এবার ওয়াই স্কোয়ার, এখানে দেখতে পাচ্ছি ওয়াই কিউব, তাহলে বড় কোনটা এটা লিখবো, ওয়াই কিউব লিখবো। এবার আসি এক্স হচ্ছে ওয়াই হচ্ছে, এবার জেড, এখানে তিনটা এখানে চারটা, তাহলে Z to the power four হবে। এখন আমরা যদি সংখ্যা তাহলে পুরোটা, এখন অঙ্কগুলো লসাগু কি হচ্ছে, তাহলে তিরিশের সাথে একসাথে লিখে দিলেই হচ্ছে। অতএব আমরা লিখব যে কি five X square Y square comma ten X Z S cube ও তাহলে ফিফটিন কত Y cube Z to the power four এর এর লসাগু এর লসাগু কি হবে, তাহলে এখানে তিরিশ সাথে তিরিশ লিখে এই যে এখানে যা লিখছি X square Y cube Z to the power four, এটা হবে হচ্ছে কয় নাম্বার প্রশ্নের সমাধান, আঠাশ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব উনত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। উনত্রিশ নাম্বার দেখো আমাদের উনত্রিশ নাম্বার, আমরা এগুলো যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু প্রত্যেকটি দুই এক পদ বিশিষ্ট। উনত্রিশ নাম্বারটা এবার আমরা দেখব, এবং প্রত্যেকটি অঙ্কগুলো কিন্তু এক পদ এক পদের, এখানে এখানে এক পদ, এখানেও এক পদ, এখানে তিনটা রাশিতে কিন্তু এখানে তিনটা, আর ওই অঙ্কগুলো তিনটা ছিল, প্রথমটা শুধু দুই দুইটা রাশি ছিল। তাহলে এখানে আমরা যদি লিখি তাহলে two P square X Y square comma three P Q square comma six P Q X square. এখন আমরা তাহলে প্রথম রাশি, এখন এই যে তিনটা রাশির যে লসাগু আমরা দুই তিন আর ছয়, দুই কমা তিন কমা ছয়, দেখো তো আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, এটাকে দুই দ্বারা ভাগ করলে এক, তিন এক যায় না কিন্তু তিন তিনই থাকবে, যখন ভাগ করা না গেলে যে সংখ্যা থাকে সেটা নামে। আর দুইতে ছয় ঘর, দুইয়ের ঘর নামাতে বললে তিন দুকোনো ছয়, এবার কত দ্বারা ভাগ যায় দেখো তিন দ্বারা দুটা, মিনিমাম দুটার মধ্যে ভাগ করা যেতে হবে, তাহলে এক এক এক, আমরা তাহলে দেখতে পাচ্ছি তিন দুকোনো কত ছয়, তাহলে দুই এখানে দুই কমা তিন ও ছয় এর লসাগু ছয় এবং কি কি আছে P square X Y square comma P Q square O P Q X square P Q X square এর লসাগু এর লসাগু কি হবে আমরা যদি দেখি তাহলে এর এই ক্ষেত্রে লসাগু দেখো পি তো লিখতে হবে, তবে এখানে পি এখানে পি এখানে পি স্কোয়ার, তাহলে পাওয়ার যেটা বেশি সেটা লিখবো।
এখানে এক্স লিখতেই হবে, এখানে এক্স এখানে নাই, এটাতে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বড়টা লিখতে হবে। ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার কোনোটাতে নাই, তাহলে ওয়াই স্কোয়ার লিখলাম। লেখার পরে বাকি কি থাকলো আমাদের কিউ থাকলো, এটা দেখি পি লিখছি, এক্স লিখছি, ওয়াই লিখছি, এখন কিউ লিখি নাই, কিউ এখানে কিউ, কিউ শুধু কিউ, এখানে কিউ স্কোয়ার, তাহলে হবে কিউ স্কোয়ার। এখন আমরা যদি একটু সাজায় লিখি তাহলে তাহলে এত এত এর লসাগু, তাহলে টু পি স্কোয়ার, অতএব P square X Y square comma three P Q square ও six P Q X square এর লসাগু কি হবে দেখো, এখান থেকে সিক্স, এখানে যা যা লিখছি পি স্কোয়ার লিখলাম, একটু কিউ স্কোয়ার আগে লিখলাম, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা, হ্যাঁ তাহলে প্রত্যেকটি দেখো আমরা P square Q square X square Y square প্রত্যেকটি পাওয়ারে কিন্তু আমরা লসাগু, তাহলে লসাগু দেখো আমরা পেয়ে গেলাম। এখানে পি স্কোয়ার দুইটা, কিউ স্কোয়ারের সর্বোচ্চ দুইটা, এক্স এখানে এক্স স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা আজকে দেখে নিলাম, ও অ্যান্সার কিন্তু লিখি নাই, তাহলে কি লিখতে হবে, অতএব নির্ণয় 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 লসাগু নির্ণয় লসাগু আমাদের লিখতে হবে six P square Q square X square Y square. আমরা তাহলে দেখে নিলাম আজকে উনত্রিশ নাম্বার প্রশ্ন সমাধান। এর পরবর্তী ক্লাসে আমরা কিন্তু এরপরের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।